কি মেঘ করছে আকাশে, কতটা সুন্দর মেঘ দেখতে পাচ্ছেন বন্ধুরা? দারুণ লাগছে না? মেঘের পাশাপাশি এক চিমটি রোদও দেখা মিলেছে আজকে। সো আমার তো খুবই ভালো লাগে এরকম মেঘলা মেঘলা দিনে মেঘলা মেঘলা আকাশ। বাট সবসময় আবার ভালো লাগে না, কারণ রোদেরও প্রয়োজন আছে, সবারই প্রয়োজন আছে। রোদ না হলে সবার অনেক ক্ষতি। সো মাঝে মাঝে এরকম আবহাওয়াটা, এরকম আকাশটা দেখতে বেশ দারুণ লাগে, তাই না? অনেক সুন্দর লাগছে। কেমন লাগছে বন্ধুরা দেখুন তো, দারুণ লাগছে না? ওয়াও! এই দেখুন ছাদে চলে এসেছি, লেবু পাতা, এই যে বৃষ্টি হয়েছে, এখনো জল পড়ছে। সো এই দেখুন, দেখানোর চেষ্টা করছি। কি সুন্দর লাগছে না? দারুণ লাগছে কিন্তু, কতটা সুন্দর, কি দারুণ লাগছে, ওয়াও, কত সুন্দর লাগছে। একবার দেখুন বন্ধুরা, কি সুন্দর, বিউটিফুল। সো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন না তো? ঘুমিয়ে ঘুমিয়ে যদি স্বপ্ন দেখেন তাহলে কিন্তু সেই স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। সো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন যদি দেখেন তাহলে সেই দেখাটা বন্ধ করে দিন এক্ষণ থেকে, এক্ষণে থেকে। যত ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবেন ততই আপনি পিছিয়ে যাবেন। সো স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখতে হবে, কারণ স্বপ্নই আমাদেরকে এগিয়ে নিয়ে যায়, স্বপ্নই আমাদেরকে এগিয়ে নিয়ে যায় চলার পথে। সেটা হচ্ছে জেগে জেগে দেখতে হবে। আপনি যদি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন তাহলে ওই স্বপ্নটা ঘুমের মধ্যেই শেষ হয়ে যাবে, পূরণ করতে পারবেন না। ঘুমিয়ে ঘুমিয়ে তো অনেক কিছুই দেখা যায়, কিন্তু সেগুলোকে পূরণ করা যায়। সো জেগে জেগে স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখতে হবে। অনেক বড় স্বপ্ন দেখুন, অনেক বড়। একদম মাঝারি স্বপ্ন দেখলে কিন্তু একদম লো স্বপ্ন পূরণ হবে। সো অনেক বড় স্বপ্ন দেখুন, মিডিয়াম স্বপ্ন হলেও পূর্ণ হবে। ঠিক আছে? আপনি যত স্বপ্ন দেখবেন ঠিক ততই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন এক পা দুপা করে। স্বপ্ন দেখতে হবে বন্ধুরা, স্বপ্ন না দেখলে কখনোই স্বপ্ন পূরণ হয় না। কিন্তু সেটা ঘুমিয়ে ঘুমিয়ে নয়, অবশ্যই জেগে জেগে স্বপ্ন দেখতে হবে। আর শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন পূরণও করতে হবে। আর পূরণ করতে হবে কি করে? সঠিক পরিকল্পনা করতে হবে। আপনার পরিকল্পনা আপনাকে এগিয়ে নিয়ে যাবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আপনার সিদ্ধান্ত যদি ভুল হয়, পরিকল্পনা যদি ভুল হয়, তাহলে আপনি কিছুই করতে পারবেন না, স্বপ্ন দেখা পর্যন্তই শেষ।
সো স্বপ্ন দেখার পাশাপাশি সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং অবশ্যই আপনি কোন পথে হাঁটছেন সে পথটা আপনার সঠিক না বেঠিক সেটাও অবশ্যই নির্ধারণ করতে হবে আপনাকেই। ভুলভাল পথে যদি হাঁটেন তাহলে তো ভুল রাস্তায় যাবেন, ভুল গন্তব্যেই যাবেন। সো রাস্তাটা সঠিক কিনা সেটাও যাচাই করে নিন, নিজেকেই যাচাই করে নিতে হবে, অন্য কেউ কিন্তু এসে যাচাই করে দেবে না। সঠিক সিদ্ধান্ত নিন, সঠিক পরিকল্পনা নিন, সঠিক গন্তব্যে পৌঁছার জন্য সঠিক মনোবল তৈরি করুন, ধৈর্য ধারণ করুন। পরিস্থিতি যাই হোক না কেন, যত কষ্টই হোক না কেন, যতই বাধা বিপত্তি আসুক না কেন, মনকে শক্ত একদম পাথরের থেকেও কঠিন করে ফেলবেন, যাতে আপনি করতে পারেন। আপনি এগিয়ে এগিয়ে যাওয়ার পরও থেমে যাবেন না। স্বপ্নের চূড়ায় পৌঁছে গেলেন, থেমে যাবেন, তাহলে কিন্তু হবে না। আপনি স্বপ্নের চূড়ায় পৌঁছে গেলেও কিন্তু আপনাকে থামা যাবে না। আপনার কাজ প্রতিনিয়ত করতেই হবে, করতেই হবে। এটার কোনো রেস্ট নাই যে আমি জিতে গেছি, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আর আমার কাজের কোনো প্রয়োজন নেই, এরকমটা চিন্তাভাবনা করলে আপনার কাজের কোনো প্রয়োজন নেই।